মাহবুব বল মেসেজ করে বল।
ইসকন ইসকন সাংবাদিক।
অ্যাডভোকেট সাহেব বক্তব্য দেওয়া লাগবে কিন্তু।
আচ্ছা শোনো, রাজাপুরে যদি বাড়িতে আগুন দিতে বলে, তো বাড়িটা আমার নিজের এবং আমার নিজের জমি। আমার 30 তারিখে আমি ঝালকাঠি ছিলাম না, ডিসি অফিসের রেকর্ড আছে, নির্বাচন কমিশনের রেকর্ড আছে। বুঝতে পার 30 তারিখে সন্ধ্যায় আমি ঢাকায় প্রেস কনফারেন্স করি, তোমাদের ইলেকট্রনিক মিডিয়া রেকর্ড আছে। কাজে এটা ফলস কেস। এটা আমার নিজের জমিতে আমি নিজের বাড়িতে আগুন দেবো, এটা কোনো কেস হয়?
আপনাদের দেখতে ভালো লাগে তো।
আরো ভালো লাগবে। ওই শাহজাদের বাপে আমার জুনিয়র ছিল, বুঝছো? ওরে আমি যুগ্ম সচিব করছি।
আপনি কি আবার মন্ত্রী এমপি হবেন লিডার? কোন দল থেকে?
কোন দল থেকে? তোমরা যে দল চাও, জনগণ যে দল চায়। মাহের পিপি না, ওরে পিপি আমি বানাইছিলাম।
হ্যাঁ, ঢুকে দাও।
নাসির সাহেব কই?
এই
বনিম কই?
ওঠেন, ওঠেন,
Thank you.
উঠে নেন, উঠে নেন, উঠেন আগে, তারপরে খুলেন। উঠেন। হ্যাঁ পুলক সাহেব,
সব নকল টকল ডিস্ট্রিক্ট
ঘটনা ঘটলে আপনাকে পত্রিকায়
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মির্জাপুরের জিয়ার মামলাটা ব্যারিস্টার শাহজাহান ওমর সাহেব সহ চেয়ারম্যান মনিরুজ্জামান সহ পাঁচজনের দৃশ্যত গ্রেপ্তারের দরখাস্ত ছিল। আদালত তাদেরকে দৃশ্যত গ্রেপ্তার করছে। আমরা জামিনের দরখাস্ত করেছি। জামিনের দরখাস্তে আমরা এটা বলছি যে ঘটনার তারিখ 30শে নভেম্বর তিনি ঢাকায় ছিলেন। যে জায়গাটায় ঘটনা দেখাইছে বর্তমানে বিএনপি অফিস বলতেছে ওটা ব্যক্তিগতভাবে শাহজাহান ওমর সাহেবের সম্পত্তির উপরেই দালান এবং সম্পত্তির মালিক তিনি। আর ব্যারিস্টার শাহজাহান ওমর সাহেব 5ই মে লন্ডনে তার ওপেন হার্ট সার্জারি হয়েছে। তিনি সিএমএইচে নিয়মিত তাকে চেক আপ করতে হয়। তিনি সিনিয়র সিটিজেন, বীর উত্তম এবং তিনি আইনমন্ত্রী ছিলেন এবং ঝালকাঠিতে আইনজীবী সমিতির কল্যাণ ভবন, ঊর্ধ্বতন যে ওই ঊর্ধ্বমুখী সম্প্রসারণ দায়রা আদালতের এই কাজগুলো তিনি করছেন। অতএব এই ঘটনার সাথে তারা বা এই আসামিরা ন্যূনতম জড়িত না। আমরা জামিনের প্রার্থনা করছি এবং ইতিপূর্বে আমরা বলছিলাম যে শাজাহান ওমর সাহেব সহ অন্যদের ডিভিশন, ইতিপূর্বে তাকে ডিভিশন দেওয়া হয়েছে চিকিৎসার জন্য, কারা হাসপাতালে আছেন, এটাও আমরা আদালতে বলছি যে তাকে যেন ব্যক্তিগতভাবে কোর্টে আনা নেওয়ার থেকে 205 ধারায় ব্যক্তিগত হাজিরার থেকে অব্যাহতি দেওয়ার জন্য আদালত সন্তুষ্ট হয়েছে, অন্যান্য জিনিসগুলো মঞ্জুর করছেন, কিন্তু জামিনের প্রার্থনা না মঞ্জুর করছেন। এই হলো আমার এটা শুনানির জন্য আগামী 8ই ডিসেম্বর তারিখ আদালত সেটা শুনবে।
ব্যক্তিগত হাজিরা থেকে
আজকে আমরা দরখাস্ত দিয়েছি, 8 তারিখ সেটা শোনার জন্য দিন ধার্য করছে। এই
সবসময় সবসময় আল্লাহ ভালো রাখে, এটা কোনো ঘটনা না। আবার নির্বাচন করবো তোমাদের।
বাবারা তোরা এরকম জ্বালাইতে দেই।
আবার নির্বাচন করবো, তোমাদের দ্বারা এমপি হবো।